কারণ কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের মানুষ গড়ার জন্য, কোরআনের পথে মানুষদেরকে আনার জন্য, ঠিক কিনা বলেন?
শুভেচ্ছার স্বাগত পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। জয় ভালো তোমার মাতা আমার মাতা।
সম্মানিত ভাইগণ, মা বোনেরা, তবে আসল কথাটা জেনে নেন, মানুষের এক জায়গায় বাড়ি থাকে আর আরো দু তিন জায়গায় থাকে কিনা বলেন? থাকে না? অরিজিনাল বাড়ি তো ভাসানচরে, কিন্তু বরিশালে সিটি কলেজের অধ্যাপনা করার ফলে বরিশালে থাকতে হয় কিনা বলেন? বরিশালে থাকে কি সমস্যা আছে? আছে।
বরং তারা আল্লাহকে ভয় করে সবকিছু করবে ইনশাআল্লাহ। কি করবে কিনা? বাংলাদেশের বড় সমস্যা কি জানেন? বড় সমস্যা সম্পদের সমস্যা না, অভাব অনটনের সমস্যা না, বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। আপনারা যাদের সাথে রিলেটেড তারা ভালো করে জানেন, আমি জানি না এখানে আছি কিনা। এই যে জনগণ থেকে অনেক বরাদ্দ আছে, আমরা তো কখনো ওর ধারে কাছে যাই না। এখন কিছুটা কাছাকাছি যাওয়ার কারণে টুকিটাকি কিছু সম্পৃক্ততা বেড়েছে, কিন্তু আমরা কি দেখি এই পিরিয়ডের মধ্যে এই রাস্তাঘাট একটু বরাদ্দ, একটু কাজ করার জন্য, কিছু কার্ড বিতরণের জন্য দেখা যায় বন্ধুরা পেয়েছে এক হাজার, আমার হয়তো পঞ্চাশটা দিছে আর কি, বা একশোটা দিছে, এরকমই। দয়া করিয়া আমরা এটা তাদের সাথে আপনারা ফাইট করিয়া যুদ্ধ করিয়া ওইটা নিয়ে আমরা এটা দিয়ে কোনো স্ট্রাগল করতে চাই না, কোনো ধরনের সংঘাতে যাইতে চাই না। কিন্তু যাওয়ার পর দেখা গেছে জনগণই বলে যে বহুদিন পর যা পাওয়ার তাই পাই না, কি বলে কিনা? আমাদের কাছে দশটা দেয়, ওই দশটা ঠিক মতো পৌঁছে। আর এই অতীতের সমস্ত এই ব্যবস্থাপকদের কাছে এক দশটা দিলে পাঁচটা পৌঁছে, পাঁচটা পকেটে চলে যায়। ওটা কি তার বাবার নাকি? ওটা কেন নিবে? ওটা তো গরিবের হক, ওটা তো ন্যায্য প্রাপ্য যা তাদেরকে দিতে হবে। এই রাষ্ট্রের আমানতটা সঠিকভাবে পৌঁছাতে এ পর্যন্ত চুয়ান্ন বছরে তারা পারেনি। যদি এরা পারত, রাস্তাঘাট, কালভার্ট, পোল পোল সবকিছু আসলে এদেশে আজকে এই জায়গায় এসে এখন এরকম কষ্ট করতে আপনাদের হতো না।